কাদলা আল আমিন হাফিজিয়া মাদ্রাসার আহ্বান, দুই তারিখের সুন্দর আয়োজন। কাদলা আল আমিন হাফিজিয়া মাদ্রাসার আহ্বান, দুই তারিখের সুন্দর আয়োজন। প্রতি বছর ওয়াজ মাহফিল করে তারা আয়োজন, কাদলা এলাকাবাসী করে তারা আয়োজন। শনিবারের সুন্দর আয়োজন, কাদলা আল আমিন হাফিজিয়া মাদ্রাসার আহ্বান, দুই তারিখের সুন্দর আয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। কাদলা আল আমিন হাফিজিয়া ফুরকানিয়া ক্যাডেট মাদ্রাসা জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী দোসরাই মার্চ রোজ শনিবার বাদ আসর হইতে কাদলা আল আমিন হাফিজিয়া ফুরকানিয়া ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান মাদ্রাসা ময়দান, কাদলা, কচুয়া, চাঁদপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আলোচক হিসেবে কোরআন ও হাদিস থেকে নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা শাহ মুহাম্মদ রুহুল্লাহ শাহজুলি, পীর সাহেব, শাহজুলিয়া দরবার, কচুয়া, চাঁদপুর। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুদ্দিন কাসিমি, খতিব, দক্ষিণ পিসি কালচার জামে মসজিদ, মোহাম্মদপুর, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি মোশাররফ হোসেন ফারুকী, মুহতামিম, ওমর বিন খাত্তাব ইসলামিয়া মাদ্রাসা, ফরিদগঞ্জ, চাঁদপুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ নূরে আলম রিহাত, চেয়ারম্যান, আট নং কাদলা ইউনিয়ন পরিষদ। সভাপতিত্ব করবেন আলহাজ আব্দুল মান্নান মজুমদার, বিশিষ্ট সমাজসেবক ও সভাপতি, অত্র মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে আলহাজ মাওলানা মুসলেহ উদ্দিন আলমগীর, সেক্রেটারি, অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা আবু বাকর সিদ্দিক ফরহাদ, মুহতামিম, অত্র মাদ্রাসা। দুই তারিখ শনিবার ওয়াজ মাহফিল হবে, হক্কানি আলেম ওলামা দিনী বয়ান শোনাবে।
আমলের নিয়তে শোনার আছে বড় প্রয়োজন, দুই তারিখের সুন্দর আয়োজন। কাদলা আল আমিন হাফিজিয়া মাদ্রাসার আহ্বান, দুই তারিখের সুন্দর আয়োজন।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী দোসরাই মার্চ রোজ শনিবার কাদলা আল আমিন হাফিজিয়া ফুরকানিয়া ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে যোগ দিন দলে দলে শাজুলিয়া দরবার শরীফের পীর সাহেব মাওলানা মোহাম্মদ রুহুল্লাহ শাজুলি সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে মাওলানা মোহাম্মদ শামসুদ্দিন কাসিমি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে কাদলা আল আমিন হাফিজিয়া ফুরকানিয়া ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে।